মানে এমন একটা প্রশ্ন মানে সবাইরে করা হয় আর সবাই সবাই মানে উত্তর আলাদা আলাদা দেয়, কিন্তু উত্তর সঠিক দেয়। তাহলে প্রশ্নটা তাহলে কি? হ্যাঁ, কিভাবে যুক্তি দেওয়া লাগবে ভাই?
হ্যাঁ, চুক্তি দেওয়া লাগবো।
হ্যাঁ, যুক্তি।
হ্যাঁ, যেটা যে মোবাইলে যদি ফোন করে, হ্যাঁ, যেই হোক, যে কোনো জাতি হোক, হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কিভাবে বুঝান?
আল্লাহ। হ্যাঁ, হিন্দুরা কয় ঈশ্বর ভগবান, খ্রিস্টানরা কয় গড। হ্যাঁ,
কাকা, পান কত করে কি হিসেবে দিছেন?
পান 10 টাকা মোটা।
বাড়ির
কিনে।
কেনা বিজনেস করেন আর কি। তার মানে এগুলা কি ওই যে কি কয়, কি পান কয় এটারে?
আঙ্গুরি পান।
আঙ্গুরি পান। সাধারণত মানুষের বাড়িতে এগুলো ই করে না। ঠিক আছে, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হইলো যে একটা প্রশ্ন মানে সবাইরে করা হয়, কিন্তু সবাই আলাদা আলাদা জবাব দেয়, উত্তর দেয়, কিন্তু উত্তরটা কিন্তু সঠিক। তো প্রশ্নটা তাহলে কি?
সবাই
মানে একটা প্রশ্ন সবাইরে করা হয়, যেমন কি আপনারে কর্ম, এই কাকারে করলাম, তো সবাই কিন্তু আলাদা আলাদা জবাব দেয়, উত্তর দেয়, কিন্তু উত্তরটা কিন্তু ঠিকই দেয়, সঠিক উত্তর দেয়। তাহলে প্রশ্নটা তাহলে কি হবে?
প্রশ্নটা আমি যেটি ব্যবসা করি ওটি বিষয়ে কোয়ার পারি, বাকি গুটির বিষয়ে কথা কোয়ার পার না,
হ্যাঁ,
বাকি বিষয়ে কোয়ার পার না।
প্রশ্ন দেন ভালো করে ভাই, পারবেন গোছায় কন আমারে।
ভালো করে কি কমু, আমি যেটি ব্যবসা করি ওটাই কমু।
প্রশ্ন কিন্তু সবারই একটাই প্রশ্ন করা হয়। এখন আমি আপনারে ওই প্রশ্নটা করবো, এই চাচারও ওই প্রশ্নটাই করবো, কিন্তু জবাব যে উত্তর যে দেব আলাদা আলাদা দেব, কিন্তু উত্তরটা সঠিকই দেব। কি একটা কোন প্রশ্ন কোন আমারে?
তার ভাষাটা আলাদা চেঞ্জ হবে।
না, ভাষা চেঞ্জ হবো না।
এটা কি চেঞ্জ হবে?
এই যে কাকা কব মাথা চুলকাইতেছে, কোন কাকা?
কি হল কোশ্চেনটা?
মানে এমন একটা প্রশ্ন মানে সবাইরে করা হয় আর সবাই সবাই মানে উত্তর আলাদা আলাদা দেয়, কিন্তু উত্তর সঠিক দেয়। তাহলে প্রশ্নটা তাহলে কি?
প্রশ্নটাই আলাদা আলাদা।
প্রশ্ন আলাদা আলাদা না, প্রশ্ন একটাই, প্রশ্ন একটাই, কিন্তু আলাদা আলাদা মানুষকে করা হয় আর প্রত্যেকটা মানুষই আলাদা আলাদা জবাব দেয়, কিন্তু সঠিক জবাব দেয়। তাহলে কি প্রশ্নটা কি?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ কিভাবে বুঝান?
হ্যাঁ, হিন্দুরা কয় ঈশ্বর ভগবান, খ্রিস্টানরা কয় গড, হ্যাঁ, তারপরে আর অন্য অন্য আছে বহুত, এটা আলাদা আলাদা নাম কয়, আমরা কই আল্লাহ।
না, এটা তো একটাই হইলো।
না, কেমনে হইলো?
না, এটা তো একটাই হইলো।
আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা অ্যান্সার করে, আল্লাহ তো একই, আল্লাহ তো একই।
আল্লাহ। হ্যাঁ, আমি কি কইছি যে প্রশ্ন হইলো একটাই। হ্যাঁ, প্রশ্ন একটাই তো, কিন্তু উত্তর যে দেয় আলাদা আলাদা দেয়, কিন্তু সঠিক উত্তর দেয়।
আচ্ছা, প্রশ্নটা কোন?
প্রশ্নটা কি প্রশ্ন করবো?
হ্যাঁ,
ওই প্রশ্নটাই আমার কন,
ও ওটা তো কেমনে হইলো তাহলে?
মাথায় আসতেছে না।
আমরা সারেন্ডার হইলাম, আপনি কোন?
এই চাচা কখন?
Hello hello hello, sure.
Hello, sure আপনি উত্তরটা শুনবেন।
কিসের এটা?
কোন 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 কোন?
তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি? সবাই রে করুন যে তোমার নাম কি, তাহলে উত্তর কি করবেন আপনি? আপনারা আপনার নাম করবেন।
আমার নামটাই কব।
তাহলে এখন প্রত্যেকজনে আলাদা আলাদা কি করব?
নাম।
নাম করব, কিন্তু উত্তর তো সঠিক হয়েছে। প্রশ্ন হইলো একটাই, সঠিক অ্যান্সার হইলো, প্রশ্ন একটা হইলো, হইলো না নাই? হ্যাঁ হ্যাঁ, কিভাবে যুক্তি দেওয়া লাগবো?
হ্যালোটা করলাম রাইট আছে। হ্যাঁ, চুক্তি দেওয়া লাগবো।
হ্যাঁ, যুক্তি।
হ্যাঁ, যেটা যে মোবাইলে যদি ফোন করে, হ্যাঁ, যেই হোক, যে কোনো জাতি হোক, হ্যাঁ, হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইলো
যদি ই হয়, কল হয়, ওটা কবে যে হ্যালো,
না, আমি কইছি যে প্রশ্ন করা হয়, প্রশ্ন তো এটা তো প্রশ্ন হইলো না।
রাইট, হ্যালো হ্যালো, হ্যাঁ, প্রশ্ন করে ওটা তো রাইট তো আর কি, হ্যালো তো রাইট আর কি।